এই তো আজকে আমি এখানে বিরিয়ানি রান্না করছি মুরগি দিয়া। স্কুল থেকে চলে আসলাম, ভাবলাম যে আজকে কী রান্না করব। ছেলেও বায়না ধরছে যে আজকে বিরিয়ানি রান্না করো, এই কারণে যে আমি মুরগি দিয়ে বিরিয়ানিটা রান্না করছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে আমি একটা কড়াই বসাই দিছি, আর কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর আমি আগেই মুরগিটা সুন্দর করে ভেজে রাখছিলাম, আর পেঁয়াজটা বেরেস্তা করে রাখছিলাম। এখানে ঘি নিয়েছি, আর এখানে নিয়েছি টক দই আর কাঁচামরিচ, পেঁয়াজ কুচানো, তারপরে আদা রসুনের পেস্ট, সব ধরনের মশলাগুলো আমি জয়ফল, জয়িত্রী, এই যে পেঁয়াজ বেরেস্তা সব কমপ্লিট করে পাকের ঘরে চলে আইছি। আর এখানে আমি গরম মশলা, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিছি। দিয়ে আমি সুন্দর করে একটু হালকা করে ভেজে নিব। নিয়ে আমি এই যে মুরগিটা রান্না করব। এখন আমি দিয়ে দিব এই যে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আর লবণটা দিয়ে আমি একটু হালকা লেড়ে চেড়ে দিব, কারণ আদা রসুনটা একটু ভাজা ভাজা না করলে একটু কাঁচা কাঁচা গন্ধ কয়। এই ভাজার পরে আমি এখন দিয়ে দিব সব ধরনের মশলা। আর এখানে আমি এই যে তরকারি রান্না করার জন্য যে রোস্টের মশলাটা, বিরিয়ানি রান্না করি মশলাটা দিয়ে দিব। মশলাটা আমি আগেও রান্না করছিলাম আর অর্ধেক ছিল, এই অর্ধেক আমি আজকে আবার দিয়ে দিচ্ছি। এখন আমি এই যে দিয়ে দিব একটু পানি, পানি দিয়ে সুন্দর করে লেড়ে চেড়ে তারপর আমি এখানে দিয়ে দিব টক দই। এই তো টক দইটা নিয়ে আসছি। টক দইটা আমি আগেই ফেটাই রাখছিলাম, দিয়ে দিলাম টক দই। আর বিরিয়ানি আর রোস্ট সব এই ধরনের রান্না, মুরগির মাংস, গরুর মাংস যাই কোন, টক দইটা দিলে সুন্দর মাংসটা খুব সফট হয় আর খেতেও ভালো লাগে। এখন এই যে দেখেন মশলাটা কষিয়ে নেওয়ার পরে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি এই যে ভেজে রাখা মাংসগুলো আমি সব এক এক করে দিব। বড় সাইজ করে আমি কেটে সুন্দর করে ভেজে রাখছিলাম। এখন দিয়ে আমি সুন্দর করে লেড়ে চেড়ে তারপর আমি একটু কষিয়ে নিব। আমার ছেলে অবশ্য গরুর মাংস বেশি একটা খেতে চায় না, এই কারণে আমাদের মুরগিটা খাওয়া হয় বেশি। আর মুরগির মাংস দিয়ে আমি এই যে বিরিয়ানি রান্না করি, যে কষিয়ে আমি এখানে দিয়ে দিছিলাম একটু তরল দুধ। দুধটা আমি কুমকুমা গরম কইরা তারপরে গ্লাসে রাখছিলাম, আর এখন আমি দুধটা ঢাইলা দিয়া দিছি। এখন আমি যে মাংসটা সুন্দর করে কষে আমার তরকারিটা রান্না করা শেষ হয়ে গেছে। আর এখানে বসাই দিছি আমি একটা হাঁড়ি, হাঁড়িতে আমি দিয়ে দিছি আগেই সয়াবিন তেল, আর দিয়ে দিব সাথে একটু ঘি। ঘিটা দিয়ে আমি সুন্দর করে একটু গরম মশলা, তেজপাতা, তারপর একটু কুচানো পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে সুন্দর করে আমি ভেজে নিব। আর পোলার চালটা আমি আগেই ধুইয়া একটা চাকনির ভিতরে ঝরা দিয়ে নিছিলাম। ঝরা না দিলে চাইলের ভিতরে পানি থাকে, আর পানি থাকলে চালটা সুন্দর করে ভাজা হয় না। এই যে দিয়ে দিলাম আমি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি বাদামি কালার করে নিব, বেশি একটা ভাজবো না। এই তো পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। ভাজার পরে ভাজার পরে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিয়ে তারপরে আমি এই যে চালটা দিয়ে দিব। আদা রসুনটা বেশি একটা ভাজবো না, কারণ পোলার ভিতরে আদা রসুনটা বেশি একটা ভাজা লাগে না। এই তো দিয়ে দিব আমি এই যে ঝরিয়ে রাখা চাল। প্রায় আমি 2 কাপ পরিমাণ চাল নিচ্ছি, মানে হাফ কেজির একটু বেশি নিচ্ছি। এই যে চালটা আমি সুন্দর করে এখন ভাজবো, ভাজে আমি একটু লবণ দিয়ে দিব আর কাঁচামরিচটা অবশ্য পরে দিব। এই তো এখন দিয়ে দিলাম আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি সুন্দর করে চালটা আমি ভেজে নিব। যত ভাজবেন চালটা পোলাও বিরিয়ানি বা যাই হোক খুব ভালো হয়। ভাজার পরে আমি আলাদা একটা পাতিলে গরম পানি করে রাখছিলাম, এখন আমি দিয়ে দিলাম গরম পানিটা। এই যে দেখেন আমার চালটাও দম করা শেষ। এখন আমি উপরে সব মুরগির পিসগুলো আমি একে একে সুন্দর করে বসিয়ে তারপরে আমি কেওড়া জল, তারপরে কিশমিশ, সব ধরনের সব কিছু দিয়ে দিব। এইভাবে বিরিয়ানিটা রান্না করলে অবশ্য ভালোই লাগে, খেতেও খুব ভালো লাগে। এই যে আমি এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিব কিছু কিশমিশ। পরিবেশন রান্নাটা করা শেষ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।